আগামী একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মহাবিরল মহাজাগতিক ঘটনাগুলি ঘটবে, কারণ এই দিনেই পড়েছে সূর্যগ্রহণ। অর্থাৎ সূর্য কিন্তু চলমান নীতিতে কক্ষপথ বরাবর অন্য গ্রহ সঞ্চার থাকার কারণে এবং অবস্থানের কারণে কিন্তু প্রকৃত ভারতবর্ষে অদৃশ্যমান হলেও, না দেখা গেলেও কিন্তু সূর্যগ্রহণ একুশে সেপ্টেম্বর হতে চলেছে। তার পাশাপাশি একটা বিষয় লক্ষ্য করবেন, দু হাজার চব্বিশ সালের ন্যায় দু হাজার পঁচিশ সালেও কিন্তু সেই মহালয়ার দিনই কিন্তু ঘটছে সূর্যগ্রহণ। তো সেক্ষেত্রে বন্ধুগণ, আপনাদের ক্ষেত্রে বলি, এই সূর্যগ্রহণ অর্থাৎ একুশে সেপ্টেম্বর দিনেই কিন্তু পড়েছে মহালয়া, অর্থাৎ দেবীপক্ষের সূচনা এবং পিতৃপক্ষের শেষ তথা সমাপ্তি। তো দেবীপক্ষের সূচনা এবং মহালয়ার দিনেই কিন্তু সূর্যগ্রহণ এক বিরল মহাজাগতিক বিশেষ যোগ সৃষ্টি করছে। এই যোগে এবং এই তিথিতে যদি আমরা ঘরোয়া পদ্ধতিতে বিশেষ কিছু টোটকা উপায় করতে পারি, জীবনে প্রাগৌণিক সারে পরিবর্তনগুলি কিন্তু আসবেই আসবে। অতএব আমরা যাই কিছু খাই, যাই কিছু গ্রহণ করি, সম্পূর্ণ কিন্তু আমাদের পঞ্চ ইন্দ্রিয়কে কিন্তু সক্রিয় করে এবং পঞ্চ ইন্দ্রিয়তে কিন্তু প্রভাব ফেলে। তাই এই একটি জিনিস একটি হলেও অবশ্যই খান এবং এই একটি জিনিস একেবারেই খাবেন না। এই জিনিসগুলি যদি মানতে পারেন তাহলে বলবো এই সূর্যগ্রহণ এবং দেবীপক্ষের সূচনায় কিন্তু জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বয়ে আনবে। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলেই মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুগণ, মহালয়া হচ্ছে বাঙালিদের কাছে তথা বাংলা অনুবাজ্ঞর কাছে এক বিশেষ দিন। মহালয়া শুরু হচ্ছে দেবীপক্ষের সূচনা দিয়েই। সেক্ষেত্রে মহালয়ার দিনেই কিন্তু পড়েছে এবছরের সূর্যগ্রহণ। সেক্ষেত্রে বাঙালির কাছে মহালয়া মানে শুধু একটি পঞ্জিকার তারিখ নয়, মহালয়া মানে মায়ের আগমনের আভাস। মহালয়া মানে ভোরের চণ্ডীপাঠ, মহালয়া মানে শরৎকালের সাদা মেঘের ভিড়ে মা দুর্গার আগমন। তো বন্ধুগণ, কিন্তু দু হাজার পঁচিশ সালের মহালয়া অন্যরকম, কারণ এই বিশেষ দিনেই ঘটছে এক মহাজাগতিক ঘটনা, সূর্যগ্রহণ। সূর্য আমাদের জীবনের উৎস, আলো, শক্তি আর প্রাণ শক্তির প্রতীক একান্তই হচ্ছে সূর্য। সেই সূর্য যখন ঢাকা পড়ে যায় চন্দ্রের ছায়ায়, তখন প্রকৃতি এক অন্যরকম রূপ ধারণ করে। অন্ধকার নামে, বাতাসে ভয়ের সঞ্চার হয়, নেগেটিভিটি প্রকৃতির মধ্যিখানে ঘুরে বেড়ায়, আর মানুষ উপলব্ধি করে প্রকৃতি কতটা শক্তিশালী। শাস্ত্রে সূর্যগ্রহণকে এক অতি গুরুত্বপূর্ণ সময় হিসেবে ধরা হয়েছে। এটি যেমন অশুভ শক্তির প্রকাশ বলে মনে করা হয়, তেমনি আধ্যাত্মিক সাধনার জন্য এক অদ্ভুত সময়, বিরল মহাজাগতিক সময়।
সূর্যগ্রহণের দেবী দেব অর্থাৎ দেবদেবীর শক্তি দ্বিগুণ সক্রিয় থাকে। তাই একদিকে শাস্ত্রে গ্রহণকালে নিত্যকর্ম, আহার, ভ্রমণ, লেনদেন প্রভৃতি বর্জনীয় বলা হয়েছে, অন্যদিকে এই সময় ভক্তি ভরে ইষ্ট চিন্তা বা ইষ্ট চিন্তন করলে অতুলনীয় ফল লাভ হয়। এবার ভেবে দেখুন, যখন মহালয়ার সূর্যগ্রহণ একই দিনে এসে মিলে যায়, তখন তার তাৎপর্যতা কতখানি গভীর হতে পারে, কতখানি বৃদ্ধি পেতে পারে। একদিকে দেবীপক্ষের সূচনা, মা দুর্গার আহ্বান, অন্যদিকে মহাজাগতিক শক্তির দ্বার উন্মুক্ত। এই দুটি শক্তি একসঙ্গে জীবনে এক বিরাট পরিবর্তন আনতে সক্ষম। তাই একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুধু ক্যালেন্ডারের একটি তারিখ নয়, এটি হবে আধ্যাত্মিক শক্তি আহরণের এক অনন্য দিন। এই সময় একটা প্রচলিত বিশ্বাস বহু যুগ ধরে চলে আসছে, তা হলো সূর্যগ্রহণের দিন একেবারেই খাওয়া দাওয়া করা উচিত নয়। শাস্ত্রে বলা হয়েছে গ্রহণকালে রান্না করা অশুচি বলে মান্য করা হয়, দেহে রোগ ব্যাধি প্রবেশ করতে পারে। গর্ভবতী মায়েদের জন্য কিন্তু এই সময় অত্যন্তই সাবধান থাকা সংবেদনশীল। তাই কঠোরভাবে নিষেধ করা হয়েছে আহার থেকে, আহার করা থেকে। কিন্তু এর পাশাপাশি আরেকটি ভাবনা মানুষকে আকর্ষণ করেছে যুগে যুগে, সেটা হলো এই বিশেষ দিনে যদি সারা দিন উপবাস রাখা না যায়, তবে অন্তত একটু হলেও খাওয়া উচিত। এই একটু হলেও খাওয়া ধারণার পেছনে আছে গভীর প্রতীকী অর্থ। শাস্ত্রে বলা হয়েছে জীবন চলমান রাখতে যেমন সূর্যের আলো প্রয়োজন, তেমনই শরীরের অস্তিত্ব টিকিয়ে রাখতে সামান্য আহারও কিন্তু প্রয়োজন। তাই গ্রহণের সময় মানুষ যেন মনে না করে যে পৃথিবী অন্ধকারে গ্রাস হয়েছে। অল্প কিছু খাওয়ার মাধ্যমে ভক্তি মনে করিয়ে দেন, আলো আবার ফিরবে, জীবন আবার চলবে। এটি এক প্রকার মানসিক শক্তি সঞ্চয়ের আচার। অনেকে বিশ্বাস করেন এই অল্প খাবারই জীবনের ধারাবাহিকতাকে প্রতীকীভাবে কিন্তু টিকিয়ে রাখবে। মহালয়ার দিনে যখন ভক্তরা দেবীকে আহ্বান করেন, তখন তাদের ভেতরে থাকে নতুন শুরুর প্রত্যাশা। আবার সূর্যগ্রহণের প্রকৃতি যেন বলে বা বলে দেয়, অন্ধকার অস্থায়ী, আলো চিরস্থায়ী। তাই এই দুটি ভাবনার মিলনে অল্প খাবার গ্রহণের রীতি মানুষের মনে আশা জাগায় আজও। অনেকে দুধ, ফল বা সামান্য অন্ন গ্রহণ করেন এই দিনে, যেমন দেহে শক্তি থাকে, মন না ভাঙে। শাস্ত্রজ্ঞরা, একান্তই শাস্ত্র বিশেষজ্ঞরা বলেন এটি এক প্রকার প্রতীকী আচার যা মানুষকে মানসিকভাবে দৃঢ় করে তোলে, শক্তিশালী করে তোলে। মানব জীবনে এর প্রভাব অনস্বীকার্য। যারা জীবনে সমস্যার মুখে দাঁড়িয়ে হাল ছেড়ে দেন, তাদের জন্য এই রীতি শিক্ষা দেয়, যতই অন্ধকার আসুক জীবনের গতি থামানো যায় না। যেমন গ্রহণের পর সূর্য আবার উদিত হয়, তেমনি জীবনের কষ্ট মুছে নতুন সকাল আসে। অল্প খাবার গ্রহণ মানে সেই নতুন সকালের প্রত্যাশা ধরে রাখা।
এটা এক আধ্যাত্মিক বার্তা যা মানুষকে স্থির রাখে। আরেকটি দিক হচ্ছে আরেকটি দিক থেকে হচ্ছে এই বিশ্বাস তাৎপর্যপূর্ণ। মহালয়া মানেই পিতৃপুরুষদের স্মরণ, এছাড়াও দেবীপক্ষের সূচনা, মঙ্গল কামনা। সূর্যগ্রহণ মানেই মহাজাগতিক শক্তির রূপান্তর। তাই এই দিনে সামান্য আহার মানুষকে কিন্তু মনে করিয়ে দেয় শক্তি কখনো শেষ হয় না, তা শুধু রূপ পরিবর্তন করে। খাদ্য যেমন শক্তির উৎস, তেমনই সামান্য খাবারও মানুষের অন্তরে নতুন শক্তি জাগায়। অনেক সময় দেখা যায় মানুষ কুসংস্কার ও ভয়ের কারণে গ্রহদের দিন অর্থাৎ গ্রহণের দিন কিন্তু একেবারে উপবাসে দুর্বল হয়ে পড়েন। শাস্ত্র কিন্তু বলে অন্ধকারের ভয় নয়, আলোর ভরসা, অর্থাৎ আলোর প্রতি ভরসা রাখুন। তাই ভক্তরা বলেন অন্তত সামান্য কিছু খাও বা খাওয়া দাওয়া করুন, যাতে মনে জাগে ভরসা, অন্ধকার শেষে আলো আসবেই। মহালয়ার দিন সেই আলোকে আহ্বান করার দিন। তাই সূর্যগ্রহণের অন্ধকারের মাঝেও অল্প আহার জীবনের আলোকে প্রতীকীভাবে ধরে রাখে। তো সুতরাং বলা যাবে যে এই যে একুশে সেপ্টেম্বর এটি একটি বিশেষ মহাতিথি। সেই দিনে অবশ্যই আপনারা একটু চেষ্টা করবেন সবুজ টাটকা শাক সবজি খাওয়ার, তা ভিটামিন এবং মিনারেলস জাতীয় খাবার খাওয়ার। একান্তই আপনারা আমিষ আহার গ্রহণ করবেন না, আমিষ আহার গ্রহণ করা থেকে বর্জন থাকুন বা বিরত থাকুন। একান্তই আপনারা ফল আহার করুন এবং অবশ্যই আপনারা মহালয়া তিথির দিনে একান্তই আপনারা সূর্যগ্রহণের সময় কোনো রকম কোনো খারাপ কথা বা কটু কথা কাউকে বলবেন না, নেশা ভাঙ করতে যাবেন না, পাশাপাশি কাউকে ঠকাবেন না, চুরি জাতীয় কোনো কিছু কাজ আপনারা করতে যাবেন না এই দিনে। একান্তই আপনাদের ক্ষেত্রে কিন্তু ক্ষতি হওয়ার চান্স থাকবে। তাছাড়াও এমনিও নর্মালিও কিন্তু এই কাজগুলি করা একান্তই বাঞ্ছনীয় নয়, এগুলি কিন্তু একান্তই দুষ্কৃতী কাজ। তাই একান্ত এই কাজ করা থেকে বিরত থাকুন, সৎ পথ বজায় বজায় রেখে চলুন, গরিব দুঃখী মানুষজনদের পাশে থাকুন। দেখবেন এই গ্রহণ আপনাদের জীবনে কিন্তু সম্পূর্ণ দুঃখ মুছে দেবে। এবং অবশ্যই একটু হলেও যে জিনিসটি খেতে হবে আপনাদেরকে, যা খেলে জীবনে কিন্তু মঙ্গল পরিবর্তন নেমে আসবে, তা হচ্ছে অবশ্যই এই দিনে আপনারা চেষ্টা করুন শাক জাতীয় খাবার বেশি করে খাওয়া। কারণ এর ভিতরে অনেক আছে। কারণ শাকে যে সমস্ত ভিটামিন এবং বিশেষ কিছু প্রয়োজনীয় তত্ত্ব পাওয়া যায় তা কিন্তু আমাদের জীবনকে কিন্তু একান্ত রিস্টোর করে, অর্থাৎ শক্তিকে রিস্টোর করে এবং আমাদের বুদ্ধি প্রজ্বলিত করে। এবং তার সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধুর্য হচ্ছে আমাদেরকে কিন্তু একান্তই অ্যাক্টিভ রাখে, সর্বক্ষেত্রে চাঙ্গা রাখে। তাই এই দিনে একটু হলেও শাক খাবেন, দেখবেন আপনারা কিন্তু একান্তই জীবনের গতিপথে পরিবর্তন পাবেন পাবেন হান্ড্রেড পার্সেন্ট। তার পাশাপাশি এই গ্রহণ চলাকালীন গর্ভবতী মায়েরা একান্তই বিশেষত সাবধান থাকবেন। এই দিনে আপনারা গ্রহণ চলাকালীন কোনো রকম কোনো খাওয়ার বা জল পান করা থেকে বিরত থাকবেন। গ্রহণ কেটে যাওয়ার পর আপনারা কিন্তু আবার খেতে পারেন। সেক্ষেত্রে বাইরে বেরোবেন না, ধারালো অস্ত্র ব্যবহার করবেন না। একান্ত এই জিনিসগুলি মান্য গুণ্য করে চলুন। সারাদিন ইষ্টচিন্তন করুন, হরির নাম জপ করুন, দেখবেন একান্ত কিন্তু কোনো রকম কোনো প্রকার নেগেটিভিটি আপনাদের স্পর্শ করতে পারবে না। তো বন্ধুগণ, আজকের এই তত্ত্ব অনুযায়ী আমরা এই বিশেষজ্ঞ জানলাম যে সময় যতটাই খারাপ চলুক না কেন, বিশ্বাস এবং অটল বিশেষ কিছু কার্যকারিতা জীবনকে কিন্তু সম্পূর্ণ বদলে দিতে পারে, সে যতই পরিস্থিতি কঠোর হোক না কেন। তো বন্ধুগণ, আজকের এই ভিডিওটি এই অবধি। আশা করছি আপনারা পর্বের মাধ্যমে অনেক কিছু তথ্য এবং বিশেষ কিছু মোটিভেশন টিপস আপনারা পেতে পেরেছেন, যা কিন্তু জীবনের দিশা সম্পূর্ণভাবে নিমজ্জিত করে বদলে দিতে পারে। সেক্ষেত্রে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে অবশ্যই লিখে যাবেন নমশ্রী হরি নমশ্রী হরি নমশ্রী হরি, নমশ্রী বিষ্ণু নমশ্রী বিষ্ণু নমশ্রী বিষ্ণু। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশানে সিলেক্ট করে রেখে আমাদের পাশে অবশ্যই সবসময় সদৈব থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন, এই কামনা করি ঈশ্বরের কাছে। নমস্কার।